ওরে বাবা রে, ইতালিতে যে গরম পড়ছে এখন সহ্য করন যায় বাসার মধ্যে, হ্যাঁ? তো বিকালবেলা একটু বাইরে গেছিলাম ইতালির সাগরের পাড়ে। যাওয়ার পরে চারিপাশে দেখি মানুষজন কিছু আছে কিছু নাই। সাগর পাড়ে হারাটা দিন মানুষ হাঁটতে হাঁটতে এককালে ঠেক গরুর বাজার বানাই ফেলাইছে। এত পরিমাণে মানুষ হাঁটাচলা করছে, পার ছাপ দেখলেই বুঝবেন। যেখানে বালি দেখবেন মিশমিশ, ওই বালিগুলোর উপরে দাঁড়ে না, যেখানে বালি দেখবেন উঁচা নিচু, ওই উপরে মানুষ হাঁটছে। বালি কোনোখানে মিশ পাবেন না, সব জায়গায় পাবেন খালি উঁচা নিচু উঁচা নিচু। তার মানে মানুষ হাঁটতে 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 পাগল বানাই ফেলাইছে। ওরা করে কি, সে দুপুরে গেলে এত পরিমাণে গরম থাকে, এই গরমের মধ্যে সাগরের পাড়ে আইয়া ওই পানির মধ্যে একটু নামে, শরীরটা ভিজাইয়া আবার উপরে উঠে সিটের উপরে শুয়ে থাকে। বুঝি না এই রোদের মধ্যে কেমনে থাকে ওরা। আর ইতালির এই সাগরের পাড়টা এত সুন্দরভাবে হাজাইছে যে এটা দেখলে আসলে মনে হয় না যে 2-3 মাস পরে এই সাগরের পাড়টা বিশাল ফুটবল মাঠ হয়ে যাবে। অর্থাৎ এই জায়গা থাকবে না কিছু, দেখবেন খালি বালি আর বালি। এ মাথা তখন ওই মাথায় চাইবেন, দুনিয়াতে পাইবেন না একটা মানুষ। কিন্তু এই সৌন্দর্যগুলোরে মন চায় না হারাইতে, মন চায় না এই শীতের দিনগুলোরে আনতে, মন চায় না 0 ডিগ্রি সেলসিয়াস বরফ পড়বে ওই শীতের মধ্যে হাঁটা চলা, ওই শীতের মধ্যে ঘোরাফেরা করতে। সাগরের পাড়ে গেলে বাচ্চাদের খেলনার হয় না অভাব। এই যে খেলনাগুলো দেখতে পাইতেছেন প্রত্যেকটা সিটের নিচে রাখিয়ে দিয়ে যায়। এগুলা কি ওরা ভাড়া নেয়? ভাড়া নেয় না, এগুলা কিনে ওরা আর কি এই সিটের নিচে হালাই থুয়ে পরদিন এই খেললে খেলবে, না খেললে হেলাই দিয়ে দেবে, যে মন চায় হ্যাঁ করে। এই দেশে আবার টাকা পয়সা নেই অভাব। এরকম করে হারা সাগরের পাশে খেলনা বিভিন্ন রকমের পাম্প দিয়ে ফুলায়, মানে টায়ার টিউবের মতন এক পদের আছে, ওই যে লঞ্চ টঞ্চ বানায়, ওইগুলো লইয়ে সাগরের মধ্যে যায়। তারপর বাচ্চাদের বিভিন্ন রকমের ফাটিয়ে ফুটিয়ে যায় মাঝে মাঝে, ওই বাতাস দিয়ে বানায় যে খেলনাগুলোর কথা কইতেছি, বেলুনের মতন, ওরকম খেলনারও কোনো ধরনের অভাব নেই। আর ওইগুলোর প্রাইসটাও কিন্তু কোনোভাবেই কম না, এক একটার দাম প্রায় 40 থেকে 50 ইউরো, যা আমাদের দেশে টাকায় 7 থেকে 8 হাজার টাকা। আর ওরা যেমনি হালাই থুয়ে যায়, এগুলো দেখলে মনে হয় যে এগুলো ওনার রাস্তার পাশে পাইছে, হেন তো আইন এই সাগরের পাশে হালাই থুয়ে গেছে। ইতালির এক এক সাগরের পাশে গেলে এক এক রকমের দৃশ্য দেখতে পারবেন। কেউ কেউ এই ছাতাগুলো অনেক বেশি দামেরটা ব্যবহার করে, মানে ভাড়া দেয়, আবার কেউ কেউ অল্প দামেরটা ভাড়া দেয়। কিছু কিছু আছে নাড়াকুড়ে দিয়ে বানান, ঠাই জানি সোন টোন বিভিন্ন রকমের গাছপালা কাটিয়ে এগুলো দিয়ে বানান। আবার কিছু কিছু আছে মনে হয় যে ছাতার টানার দিয়ে বানান, মানে ওই ছাতি যে বৃষ্টির ছাতি ব্যবহার করে ওরকম ছাতি দিয়ে বানান। যে যেই ধরনের ছাতা পছন্দ করে বা যে যেই ধরনের জিনিসের নিচে থাকতে চায় বা যে দাম বেশি খোঁজে বা দাম কম খোঁজে, চাইলে খুঁজতে পারে, বিভিন্ন রকমের প্রাইসের আছে। যেমন সামনে একটা দেখতে পাইতেছেন ছোটো একটা ছাতা, এই ছাতাগুলোর প্রাইসগুলো একটু বেশি হয়ে থাকে। দেখতেই পাইতেছেন ডেকোরেশন বা দেখতেই পাইতেছেন এর যে সৌন্দর্য, দেখতেই অন্যরকম ভালো লাগে। সামনে যাওয়ার পরে আরও দূরে একটা যে দেখতে পাইতেছেন বিশাল, ওইটার প্রাইস আরও বেশি। আর এক একটা ছাতার নিচে দুইটা করে বা তিনটা করে সর্বোচ্চ সিট থাকে, যে যেইগুলাতে হইতে বইতে পছন্দ করে। অনেকে আছে খালি চেয়ার নেয়, আবার অনেকে আছে খাট নেয়, আবার অনেকে আছে মাজা মাজা সমস্যা হয় আবার আরেক প্রকারের চেয়ার টেয়ার নেয়। সো দেখতে পাইতেছেন সাগর পাড়ে গেলে এই যে বিভিন্ন রকমের খেলনার কথা কইছিলাম, এগুলো এখন পর্যন্ত বেশি একটা আহে না, মূলত বাচ্চারাই বেশি ব্যবহার করে, বড়রা এগুলা খুব বেশি একটা ব্যবহার করে না। তারপরেও কিছু কিছু বড়রা ব্যবহার করে। যেই যেই সিটের নিচে খেলনাগুলো দেখতে পাইবেন মনে করবেন যে এগুলোর মধ্যে কোনো একটা বাচ্চা আছে। এই যে এগুলো দেখতে পাইতেছেন মনে হয় যে নাড়া দিয়ে বানায়, মানে ঘাস গুঁড়া এগুলো দিয়ে বানায়, আসলে না, এগুলো প্লাস্টিক দিয়ে বানায়, যাতে বৃষ্টি পড়লেও কোনো ধরনের সমস্যা হইবে না। আর এই জিনিসগুলো আছে কিছুদিন পর আমার আরামও, এই জিনিসটা আসলে মানিয়ে নিতে পারবো না যে 2-3 মাস পরে এগুলো আর কিচ্ছু পাবো না। একদম সাগরের মাথায় এই পড়ছি। এই যে সিটগুলো দেখতে পাইতেছেন, এই যে ছাতাগুলো দেখতে পাইতেছেন, এগুলো অনেক বড়, অনেক বড়, পুরো একটা ফ্যামিলি এই ছাতার নিচে থাকতে পারবে। সো দূরে জাহাজ টাহাজ অনেক কিছু দেখতে পাইতেছি। সাগরে এখন একদম আমরা পাশে আছি, আর পাশ দিয়ে যে পাশের যে একটা ভিউ আছে, ভিউটা দেখতে অনেক বেশি ভালো লাগে। সাগরের পাশে যে একটা ঢেউ আছে, ঢেউটার একটা শব্দ আছে, এই শব্দটা আমার কাছে অনেক ভালো লাগে। ছোট ভাই চলে গেছে সামনে, যাওয়ার পরে বালির মধ্যে খেলতে আছে, একদম পানি কোনো সময় ধরে পানি দিয়ে খেলে বা বালি খুঁজতে খুঁজতে একদম নিজে পানি বের করে হেলে বিভিন্ন রকমের কাহিনী করতেছে। সাগরের পাড়ে যাওয়ার পর এত পরিমাণে ক্লান্তি লাগে, মন চায় যে বিশাল একটা ঘুম দিই, কারণ ঘুম দিলে চলবে না, আরো অনেক কাজ আছে। দেখা হবে পরবর্তী কোনো নতুন ভ্লগে, নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো জায়গায়। ভালো থাকবেন।